Audio Jungle.
Hi everyone, নতুন বছরের বড়দের জানাই আমার প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধুদের সকলকেই নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে এমন কিছু kitchen tips তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেই টিপসগুলো খুবই গুরুত্বপূর্ণ। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি kitchen টিপসের ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। এমন কিছু tips দিতে চলেছি যে টিপসগুলো দেখলে তোমাদের অনেকটাই কাজ কমিয়ে দিবে আর সংসারের খরচা থেকে অনেকটাই বাঁচিয়ে দিবে। চলো দেখা যাক প্রথম টিপসটি। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মেডিসিন খাওয়া হয়, আর মেডিসিন খাওয়ার পরে সেই র্যাপারগুলো কিন্তু আমরা ফেলে দিই। র্যাপারগুলো দিয়ে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায় সংসারে। প্রত্যেকটা বাড়িতেই মিক্সচার গ্রাইন্ডার হওয়াতেই শিলনোড়ার ব্যবহারটা একদমই কমে গেছে। মাঝে মাঝে এই শিলনোড়ারও কিন্তু দরকার পড়ে। তখন লাইট চলে যায় কিংবা মিক্সচার গ্রাইন্ডার নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই শিলনোড়া দিয়েই আমাদের কাজ চালিয়ে নিতে হয়। শিলনোড়া যেহেতু আমরা খুবই কম ব্যবহার করি এখন প্রত্যেকটা বাড়িতেই, তাই ঘরে থাকতে থাকতে কিন্তু এর ধার চলে যায়। যখন আমরা হঠাৎ মশলা করতে যাই তখন কিন্তু কিছুতেই পেস্ট হতে চায় না। ঘরে পড়ে থাকা মেডিসিনের র্যাপারগুলো একটা কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে এক চামচ নুন দিয়ে যদি এই শিলনোড়াটাকে ভালো করে ডলে নাও, তাহলে কিন্তু শিলনোড়ার আগের মতো ধার চলে আসবে আর খুব তাড়াতাড়ি আমরা মশলা পেস্ট করে নিতে পারবো। কারণ এখন শিলনোড়া ধার করানোর যে লোকগুলো হয় সেইগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেন কি না আমাদের প্রত্যেকটা গ্রামে বলো শহরে বলো প্রত্যেকটা বাড়িতেই মিক্সচার গ্রাইন্ডার ইউজ করা হয়, সেই জন্য ওনারা আর বাড়িতে আসে না। তো আমাদের হঠাৎ বিপদে পড়লে এরকম অসুবিধায় পড়তে হয় যে শিলনোড়ার একটুকু ধার থাকে না, মশলা পেস্ট হতে চায় না, তখন কিন্তু ভীষণ রাগ উঠে। তোমরা এই পদ্ধতিটা যদি অ্যাপ্লাই করো দেখবে একদম শিলনোড়া আগের মতো ধার হয়ে গেছে আর খুব সহজেই মশলা পেস্ট হচ্ছে আর মা কাকিমাদের হাতে রান্নার মতো টেস্টও হচ্ছে। দিনের মা কাকিমারা কিন্তু শিলনোড়াতেই মশলা পেস্ট করে রান্না করতো আর সেই রান্নাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হতো। এবার শিলনোড়াটা ধুয়ে দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার মশলা করলে কিন্তু একটুকু টাইম লাগবে। চলে এলাম পরের টিপসে। প্রত্যেকটা বাড়িতেই সাবান ইউজ করা হয়, গায়ে মাখা সাবান। মাখা সাবানগুলো যখন ইউজ করতে করতে ছোট হয়ে যায় তখন কিন্তু আমরা ফেলে দিই। সাবান একটা কমন জিনিস, প্রত্যেকটা বাড়িতেই ইউজ করা হয়, প্রত্যেককেই ইউজ করে। যখনই ছোট হয়ে যাবে এই সাবানগুলো ইউজ করতে করতে কখনোই ফেলে দেবে না, কারণ এই ছোট্ট সাবানগুলো আমাদের মাসে অন্ততপক্ষে 100 টাকা বাঁচিয়ে দেবে। প্রথমে এই ছোট্ট সাবানগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। পর একটা পাত্র নেবে, সেই পাত্রটাতে গ্রেট করা সাবানগুলো দেবে। তার মধ্যে দিয়ে দিবে 1 কাপ জল। দেওয়ার পর একটা চামচ দিয়ে একটু সাবানটাকে নাড়িয়ে দেবে। তারপর কিছুক্ষণের জন্য রেখে দেবে, আধ ঘন্টা কিংবা 15 মিনিট রেখে দেবে, তাহলে সাবানটা গলে জল হয়ে যাবে। এলাম 30 মিনিট পর সাবানটা গ্রেট করে জলে দিয়ে 30 মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখো সাবানটা কীরকম একদম গলে গেছে আর ফেনা ফেনা হয়েছে। একটু নাড়িয়েছি বেশি করে সেই জন্য। এবার মিশিয়ে দিবে 2 চামচের মতো ডেটল। প্রত্যেকটা বাড়িতেই ডেটল থাকে, আর এই ডেটল অ্যান্টিসেপটিক। ডেটল ইউজ করলে যে জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এবার ডেটলটা দেওয়ার পর ভালো করে আরেকবার মিশিয়ে নেবে। এবার একটা নিবে হ্যান্ড ওয়াশের যে বোতলগুলো আছে সেইগুলো। আর এই লিকুইডটা হ্যান্ড ওয়াশের বোতলে আমি ঢেলে দিচ্ছি। দেওয়া সাবান দিয়ে তৈরি হয়ে গেল আমাদের হ্যান্ড ওয়াশ। প্রত্যেক মাসে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু হ্যান্ড ওয়াশ কমন জিনিস আনা হয়। এইভাবে যদি তোমরা হ্যান্ড ওয়াশ তৈরি করে নাও তাহলে দেখবে প্রত্যেক মাসে 100 টাকা করে বেঁচে যাচ্ছে। এবার হাতটা ধুয়ে আমি দেখাচ্ছি একদম হ্যান্ড ওয়াশের মতো কাজ করছে। লিকুইড দেওয়াতে কিন্তু আমাদের যে জীবাণু থাকে হাতে, আমরা নানান জায়গায় ধরে ফেলি, সেই জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে এইভাবে বাড়িতে হ্যান্ড ওয়াশ তৈরি করে নিতে পারো, আর টাকা খরচা করে বাইরে থেকে কিনতে হবে না। এলাম পরের টিপসটিতে। শীতের দিনে নতুন ছোট আলুর দম কার বাড়িতে হয় না আর কে খেতে ভালোবাসে না, এটা হয়তো শোনাই যায় না। প্রত্যেকেই আমার মনে হয় খেতে ভালোবাসে। আর এই ছোট আলুর দম যখন আমরা রান্না করতে যাই তখন কিন্তু মাথায় হাত পড়ে যায়, কেন কি না ছোট আলু অনেকগুলো ছুলতে হবে বলে। শর্ট টাইমের মধ্যে অনেকগুলো আলু একসাথে ছুলে নিতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। এই ধরনের লাইলনের প্লাস্টিকের ব্যাগগুলো যে হয় সেগুলো কিন্তু খুব ধারালো হয়, আর এইগুলো সাধারণত ফল কিনলে ফলের মধ্যে থাকে, অনেক সময় আলু প্যাকেট করাও থাকে। তোমাদের কোনো ফলের এইরকম লাইলনের প্যাকেট আসবে কিংবা আলুর প্যাকেট আসবে, ফেলে দেবে না। প্যাকেটগুলো দিয়ে একসাথে অনেকগুলো আলুর খোসা ছাড়ানো যায়। অনেকগুলো ব্যাগের মতো থাকে, আমারটা ব্যাগের মতো নেই, সেই জন্য আমি মাঝখানে আলুগুলো দিয়ে চারদিকে ধরে নিয়েছি। তোমাদের কাছে যদি ফলের সেরকম লাইলনের ব্যাগগুলো আসে কখনোই ফেলে দেবে না। তার ভিতরে আলুগুলো ঢুকিয়ে দু হাত দিয়ে এরকম ঘষবে, দেখবে আলুর খোসাগুলো একদম ছাড়িয়ে যাবে আর পরিষ্কার হয়ে যাবে। তোমাদের আর ঝামেলা করতে হবে না, একটা একটা করে আলু ছুলতেও হবে না। এবার আলুগুলো আমি ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। নিচে একটা পেপার পেতে নিবে, তাহলে পেপারের মধ্যেই খোসাগুলো থাকবে আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, পরিষ্কার করতেও ঝামেলা হবে না। দেখতেই পাচ্ছ পেপারের মধ্যে সমস্ত আলুর খোসাগুলো আটকে গেছে, একদম ছড়িয়ে ছিটিয়ে পড়েনি আর পরিষ্কার করতেও ঝামেলা হয়নি। এবার দেখো আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে আলুগুলো।
একটা আলুতেও কিন্তু খোসা নেই। 1 মিনিটের মধ্যে কতগুলো আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হলো। চলে এলাম পরের টিপসে। ধরনের শপিং করার সময় যে ব্যাগগুলো আমাদের বাড়িতে আসে সেই ব্যাগগুলো কখনোই ফেলে দেবে না, একটু কটন ধরনের হয়। আর এই ব্যাগগুলো অনেকটাই কাজে লাগে আমাদের সংসারে। প্রথমে এই ব্যাগটার চারিদিকটা একটা কাঁচির সাহায্যে কেটে দুটো পার্টে ভাগ করে নিতে হবে। এই শপিংয়ের ব্যাগটা কেটে যেই কাজে লাগাবো এটা যদি তোমরা বাজার থেকে কিনতে যাও, যদি ভালো কিনতে যাও তাহলে 800 থেকে 1000 টাকা লাগবে। আমার মনে হয় এই কাজটার জন্য 1000 টাকা খরচা করা কোনো প্রয়োজন নেই। কেটে দুটো পার্টে পার্ট করে নিয়েছি। এবার আমাদের ফ্রিজের যে ভেতর সাইডে যেখানে খাবার থাকে সেখানে কিন্তু বেশ তেলচিটে হয়ে যায় আর খাবার রাখতে রাখতে কিন্তু নোংরা হয়ে যায়। এইরকম ব্যাগ কেটে যদি আমরা কাভার বানিয়ে নিই তাহলে আমাদের ফ্রিজটা কিন্তু নোংরাও হবে না আর খুব ভালো থাকবে, আর রোজ রোজ পরিষ্কার করতেও হবে না। তার থেকে যদি তোমরা ফ্রিজের ভেতরের কাভারটা কিনতে যাও তাহলে কিন্তু অনেকটাই বাজেটের বাইরে চলে যায়, আর এত দাম দিয়ে ভেতরে জিনিস কেনার কোনো প্রয়োজন হয় না। কেন কি না আমরা বাড়ির মেম্বাররাই কিন্তু ফ্রিজটা ওপেন করি, বাইরে থেকে গেস্টরা আসলে কখনোই কিন্তু আমাদের ফ্রিজ ওপেন করে দেখে না যে তার ভেতরে কি আছে। আর রোজ রোজ ফ্রিজ পরিষ্কারও করতে হচ্ছে না, খাবারও আনহাইজেনিক হচ্ছে না। আর এই ব্যাগগুলো ইউজ করতে করতে যখন নষ্ট হয়ে যাবে আরেকটা ব্যাগ কেটে নিলেই কিন্তু আমাদের ফ্রিজটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এলাম পরের টিপসটিতে। মটরশুঁটি খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু মটরশুঁটির দানা ছাড়াতে অনেকটাই টাইম লাগে। আর মটরশুঁটি বেশি দিন ঘরে থাকতে থাকতে এই মটরগুলো কি হয়, মটরগুলো শুকিয়ে যায় আর দানাগুলো কেমন শক্ত হয়ে যায়। অনেক সময় দেখা যায় মটর থেকে গাছও বেরিয়ে আসে। সময় একবারে অনেকগুলো মটরশুঁটি নিয়ে আসা হয় বাজার থেকে, তখন কিন্তু ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়। এইরকমভাবে যদি তোমরা মটরশুঁটির দানা রেখে দাও, এক মাস রাখলেও মটরশুঁটির দানাগুলো কিচ্ছু হবে না, গাছও বেরোবে না, সবুজ থাকবে, নরম থাকবে। প্রথমে মটরশুঁটির থেকে দানাগুলো ছাড়িয়ে নেবে, তারপর একটু সর্ষের তেল কিংবা সাদা তেল, যে তেলই থাকুক না কেন একটুখানি তেল ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পর প্রত্যেকটা বাড়িতেই এই ধরনের স্প্রাইটের বোতল কিংবা ওয়াটার বোতলগুলো আসে, ওগুলোর মধ্যে রেখে দিবে, দেখবে ফ্রিজে অনেকটা জায়গাও কম লাগছে। আমাদের একটা মটরশুঁটির দানাও নষ্ট হচ্ছে না। 1 থেকে 2 মাস এই মটরশুঁটির দানাগুলো রেখে খেতে পারবে। দেখতেই পাচ্ছ মটরের দানাগুলো কিন্তু খুব সহজেই বোতলের থেকে বেরিয়ে আসছে। এরকমভাবে যদি মটরশুঁটির দানাগুলো স্টোর করে রাখা যায় তাহলে আমাদের রান্নার সময় আর কোনো ঝামেলাই হয় না, কোনো সবজিতেই যখন তখন ইউজ করতে পারবে। এলাম পরের টিপসটি। প্রত্যেকটা বাড়িতেই মেডিসিন থাকে। অনেক সময় দেখা যায় মেডিসিন ঘরে থাকতে থাকতে এক্সপায়ারি হয়ে গেছে, তখন কিন্তু আমরা ফেলে দিই, কখনোই ফেলে দেবে না। এই মেডিসিন দিয়েই অনেক সলিউশন তৈরি করে নেওয়া যায়। তোমাদের ঘরে যদি ভালো মেডিসিন থাকে সেটাও নিতে পারো, কিংবা এক্সপায়ারি মেডিসিন নিলেও হবে। দুটোও নিতে পারো, একটাও নিতে পারো। এখানে আমি দুটো মেডিসিনকে গুঁড়ো করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সলিউশনটা তৈরি হয়ে যাবে।
আর এমনি যদি মেডিসিন দিয়ে দাও জলের মধ্যে তাহলে কিন্তু সেটা গলতে অনেকটাই টাইম লাগবে। দিয়ে দিবে 1 চামচ থেকে 2 চামচ নুন, আর এখানে দিয়ে দেবে 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু খুবই উপকারী। আমরা যে রান্নায় রোজ হলুদ গুঁড়ো খাই সেটা কিন্তু আমাদের যে সবজিতে অনেক ধরনের কীটনাশক জীবাণু থাকে সেইগুলোকে নষ্ট করে দেয়। এবার 1 কাপ থেকে 1.5 কাপের মতো জল দিয়ে দিয়ে দিবে 2 চামচ ডেটল লিকুইড। আর সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করে বলবে। সলিউশনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। সলিউশনটা এবার আমরা ইউজ করব টয়লেটের কোমোডে। আমরা যতবারই টয়লেট ইউজ করি না কেন একবার ফ্ল্যাশ করে ছেড়ে দেই, আর কিচ্ছু কিন্তু করা হয় না। আর রোজ রোজ ঘষে মেজে পরিষ্কার করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, জন্য আমাদের টয়লেটে কিন্তু অনেক ধরনের ইনফেকশন থেকে যায়। কিন্তু টয়লেট পুরোপুরিভাবে ডিসইনফেক্টও করি না, তার জন্য কি হয় অনেক সময় দেখা যায় অনেকের ইউরিন ইনফেকশন হয়ে যাচ্ছে। আর এই ইউরিন ইনফেকশন কিন্তু খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। আর এই ইনফেকশনের একটাই কারণ হলো টয়লেট আমরা যত নোংরা রাখবো, যত অপরিষ্কার রাখবো, ততই আমাদের টয়লেটে ব্যাকটেরিয়া ছড়াবে আর আমাদের দিন দিন শরীর অসুস্থ হয়ে পড়বে। আমাদের টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সাথে সাথে ডিসইনফেক্ট করাও কিন্তু খুবই প্রয়োজনীয়। মিশ্রণটি তৈরি করেছিলাম, সেই মিশ্রণটি আমি টয়লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। চারিপাশে ছড়িয়ে দিতে হবে। এটা 1 থেকে 1.5 ঘন্টা মিনিমাম রাখতে হবে। রাতের বেলা এটা যদি ইউজ করো এই সলিউশনটি তাহলে খুব ভালো হয়। দিনের বেলা করলে অন্ততপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা রাখবে। তারপর নর্মাল জল দিয়ে চারিদিকটা ধুয়ে নেবে, দেখবে আমাদের টয়লেট ডিসইনফেক্ট হয়ে গেছে আর রোগ জীবাণু থেকে মুক্ত। হাত ব্রাশ না লাগিয়ে আমরা টয়লেট খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারলাম। সলিউশনটা সপ্তাহে 2 থেকে 3 দিন করলে ভালো, তাহলে আর কোনো জীবাণু ব্যাকটেরিয়া জমবে না। হলুদ দেওয়ার কারণে টয়লেট কিন্তু একদমই হলুদ হয়ে যায়নি, আরও চকচক করছে। জীবাণুমুক্ত থাকতে হলে এই সলিউশনটি অবশ্যই অ্যাপ্লাই করবে। চলে এলাম পরের টিপসে। এখন শীতের দিন, এই ঠান্ডার থেকে বাঁচার জন্য ছোট্ট থেকে বড় সকলেই কিন্তু মোজা ইউজ করে। ছোট ছোট মোজাগুলো কিন্তু খুব হারিয়ে যায়, একটা খুঁজে পেলে কিন্তু আরেকটা খুঁজে পাওয়া যায় না, তখন কিন্তু আমাদের মুশকিলে পড়তে হয়। ঠান্ডায় মোজা পরে বাইরে গেলাম, এসে একটা জায়গায় রেখে দিলাম, কিন্তু খুঁজছি আরেকটা জায়গায়, তখন দেখলাম সেখানে একটা আছে তো আরেকটা নেই, তখন কিন্তু মাথাটা অটোমেটিকই গরম হয়ে যায়। ওগুলো যদি ঠিকঠাক করে ভাঁজ করে রাখতে পারো তাহলে একটা মোজাও হারাবে না। সাধারণভাবে যদি আমরা মোজো দুটো একসাথে রেখে দিই, দেখবে একটা হারিয়ে গেছে আরেকটা আছে, তখন সেই একটা মোজা খুঁজতে খুঁজতে সারাটা দিন কেটে যায়, অন্য কাজের আমাদের টাইম নষ্ট হয়। তো আমরা যদি ঠিকঠাকভাবে মোজাটাকে রাখি, প্রথমে একটা মোজা রাখবে, তার উপরে আরেকটা মোজা ক্রস করে রাখবে, তারপর একটা মোজাকে এইভাবে ফোল্ড করে তারপর নেক্সট মোজাটা আরেকটা মোজার ভেতরে ঢুকিয়ে দেবে, দেখবে সুন্দর একটা মোজা ভাঁজ তৈরি হয়ে গেল। এইভাবে যদি তোমরা মোজাগুলো রেখে দাও, কোনো দিনও তোমাদের মোজা হারাবে না, একসাথেই দুটো মোজা থাকবে, দেখতেও সুন্দর লাগবে এরকমভাবে রাখলে, আর জায়গাটাও কম লাগবে। তারপর আমাদের শপিং করার সময় যে শার্ট বা টি শার্ট কিংবা শাড়ির যে প্যাকেটগুলো হয় সেইগুলোর ভেতরে সুন্দর করে স্টেপ বাই স্টেপ রেখে দেবে। দেখবে তোমাদের যখন প্রয়োজন হবে তখনই হাতের কাছে মোজাগুলো পেয়ে যাচ্ছ। আর শীত চলে গেলে মোজার কোনো কিন্তু খোঁজ থাকে না। এইভাবেও যদি তোমরা রেখে দিতে পারো, খুব সুন্দরভাবে দীর্ঘদিন মোজাগুলো ইউজ করতে পারবে। টিপসগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টিপসটি আমি পরের দিন শেয়ার করব। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।